Social media, Facebook, Insta এখন সারা বিশ্বের কাছে এক অন্যতম নেশা, ড্রাগস এবং অ্যালকোহলের থেকেও বেশি। ফার্স্ট সকালে উঠে আমরা সর্বপ্রথম নিজের স্মার্টফোনটাকে হাতে নিই এবং সেই স্মার্টফোনটা রাতে ঘুমানো পর্যন্ত আমাদের হাতেই থেকে যায়। এমন কোনো যুবক ছেলে মেয়ে খুঁজে পাওয়া দুষ্কর যারা social media, Facebook, Insta, YouTube, Snapchat use করে না। যুবক তো অনেক দূরের কথা, এখন মাত্র 3 বছরের শিশু থেকে নিয়ে 80 বছরের বৃদ্ধ পর্যন্ত এখন Social media, ইন্টারনেট, ফোনের আসক্ত হয়ে পড়েছে। এক রিপোর্ট অনুযায়ী একটা স্মার্টফোন ইউজার কারণে অকারণে নিজের ফোনটাকে 2600 বার স্পর্শ করে এবং প্রতিটা ইন্ডিয়ান অ্যাভারেজ পার ডে অর্থাৎ 24 ঘন্টায় 7 ঘন্টারও বেশি মোবাইল দেখে। টোটাল ক্যালকুলেট করলে মাসে 7 দিন এবং বছর ঘুরলে সেটা গিয়ে 3.5 মাসেরও বেশি পৌঁছায়। অর্থাৎ আমরা এক বছরে 3 মাসেরও বেশি মোবাইল নামক জেলখানায় কাটিয়ে দিই। আসলে সোশ্যাল মিডিয়াকে ডিজাইন করা হয়েছে ঠিক এভাবে। Social media অ্যালগরিদম মাত্র 30 সেকেন্ডে বোঝে নেয় আপনি কি দেখতে চান। ওই জন্যই দেখবেন মাত্র 5 মিনিট রিলস দেখতে এসে কখন যে 1 ঘন্টা পেরিয়ে যায় আপনি বুঝতেও পারি না। তারা চায় আপনি তাদের Social media প্ল্যাটফর্মে পড়ে থাকেন সারাটা দিন, কারণ আপনি যত তাদের প্ল্যাটফর্মে পড়ে থাকবেন তাদের ততটাই সহজ আপনার বিষয়ে তথ্য নেওয়া। হ্যাঁ, ঠিকই শুনছেন আপনি। তাদের একমাত্র লক্ষ্য আপনার সমস্ত ইনফরমেশন, তথ্য নিয়ে তাদের ডাটা সেন্টারে সেটাকে জমা করবে। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন তারা আপনার তথ্য কীভাবে নেয় এবং কীভাবে তারা সেটাকে ব্যবহার করে। আপনি কি Social media অর্থাৎ ফেসবুক, ইনস্টা, ইউটিউব ব্যবহার করার জন্য এই কোম্পানিগুলোকে কোনো রকম অর্থ দিয়ে থাকেন? না, জানি আমরা কোনো রকম অর্থ দিয়ে থাকি না, এবং তারা এরকমও শর্ত রাখে না যে কোনো রকম অর্থ না দিলে আমরা আমাদের Social media প্ল্যাটফর্ম ব্যবহার করতে দেবো না। তাহলে একটু ভেবে দেখুন তো, এই 2025 সালে এসে যেখানে পানি, অক্সিজেনটা আমাদেরকে কিনে ব্যবহার করতে হচ্ছে, সেখানে আপনি বিলিয়ন ডলার্স খরচ করা এই কোম্পানিগুলোকে কীভাবে সহজেই ব্যবহার করছেন, তাও আবার আনলিমিটেড। আপনি কি জানেন ফেসবুক শুধু তার ডাটা সেন্টার পার ইয়ার খরচ করে 600 কোটি টাকা। সত্যি বলতে আমরা কিন্তু Social media ফ্রিতে ব্যবহার করি না, তারা আমাদের অজান্তে আমাদের কাছ থেকে অনেক কিছু নিয়ে নেয়। Social media প্ল্যাটফর্মগুলির সব থেকে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার অ্যাটেনশন এবং আপনার ইনফরমেশন, যেটা তাদের অ্যাডভার্টাইজিং ক্লায়েন্টদের কাছে বিক্রি করে। সুতরাং আপনার ইনফরমেশন এবং অ্যাটেনশন হচ্ছে তাদের মূল বিজনেস ক্যাপিটাল। তারা আপনার কাছে কোনো অর্থ নেয় না, এটা ঠিক কথা, কিন্তু আপনার অ্যাটেনশন এবং আপনার ইনফরমেশন তাদেরকে লক্ষ লক্ষ কোটি টাকা জেনারেট করে দেয়। If you are not paying for the product, you are the product. অর্থাৎ আপনি যদি কোনো প্রোডাক্ট ব্যবহার করার জন্য অর্থ প্রদান না করে থাকেন, তাহলে আপনি নিজে একটা প্রোডাক্ট। আর একটা সত্যি কথা জানেন, আমরা Social media ব্যবহার করি না, Social media আমাদেরকে ব্যবহার করে তাদের নিজেদের অর্থ জেনারেট করার জন্য, এবং আমরা এর দাসত্ব হয়ে পড়েছি। এবার একটা প্রশ্ন আসবে, আমাদের তথ্য তারা নেয় কীভাবে? যখন আপনি Social media প্ল্যাটফর্মগুলি ব্যবহার করার জন্য অ্যাকাউন্ট ওপেন করেছিলেন, তখন আপনি আপনার নাম্বার, আপনার ফটো, আপনার নাম, আপনার বয়স, আপনি ছেলে না মেয়ে, আপনার ইমেল যাবতীয় তথ্য দিয়ে রেখেছিলেন। এবার সারাদিন আপনি সোশ্যাল মিডিয়াতে কি দেখছেন, কোন পোস্টে লাইক করছেন, কোন পোস্টে কমেন্ট করছেন, আপনার কমেন্ট, আপনার মন্তব্য কি থাকছে, এবং আপনি কোন ভিডিও লং টাইম ধরে দেখছেন বা আপনি কোন দিনে কোন টাইমে Social media ইউজ করেন, তারা খুব ডিটেলস আপনাকে পর্যবেক্ষণ করে থাকে। আপনি যখন সোশ্যাল মিডিয়াতে কিছু পোস্ট করেন, হোক সেটা ফটো কিংবা ভিডিও, তার মাধ্যমে Social media আপনার লোকেশন পেয়ে যায়। এবং যেহেতু আপনি ফটো পোস্ট করার সময় আপনার গ্যালারি অ্যালাউ করেছিলেন, আপনার মাইক্রোফোন অ্যালাউ করেছিলেন, সেই সূত্রে তারা আপনার সমস্ত মোবাইলের অ্যাক্সেস পেয়ে যায়। ফলে সেখান থেকে তারা কী কী ইনফরমেশন বার করে যেটা আমাদের কল্পনারও বাইরে। এই যে আপনি লাইক, কমেন্ট, শেয়ার অপশানগুলো দেখছেন, এগুলো আসলে অপশান না, এগুলো হলো ট্র্যাকিং ডিভাইসের মতো, যেটা আপনাকে সবসময় ফলো করে এবং আপনার যাবতীয় পছন্দ অপছন্দকে ডাটা সেন্টারে জমা করে, এবং ফেসবুক ডাটা সেন্টার বা Social media ডাটা সেন্টার সেটাকে একত্রিত করে আপনার একটা ডিজিটাল প্রোফাইল বানায়। ওই ডিজিটাল প্রোফাইলে আপনার পছন্দ, আপনার অপছন্দ, আপনার খাদ্যাভ্যাস, আপনার রিলেশন, আপনার ফ্যামিলি, আপনার যাবতীয় ডিটেলস তারা জমা রাখে এবং ওই ডিটেলস ডাটাকে নিয়েই তারা অ্যাডভার্টাইজিং ক্লায়েন্টদের কাছে যায় যে আপনার পছন্দ জিনিসটাকে যেন আপনাকে সেল করা যায়। কখনও আপনি নিজে একবার ট্রাই করে দেখবেন, একটা রিলস সম্পূর্ণ দেখবেন এবং সেই রিলসটা আপনি লাইক করবেন এবং তারপরের রিলস যেটা আসবে, নেক্সট রিলস, সেটা দেখবেন সেই বিষয়ই হবে। আমরা দেখবেন ফেসবুক এবং ইনস্টা স্ক্রল করতে করতে, রিলস দেখতে দেখতে কখনো কখনো কোনো কোনো অ্যাড আসে, সেই অ্যাডে ক্লিক করবেন। ধরেন একটা চশমার অ্যাড এসছে, আপনি ওই চশমা অ্যাডে ক্লিক করলেন, 1 মিনিট যাবৎ বিভিন্ন চশমা দেখলেন, তারপরে আপনি খেয়াল করে দেখবেন আপনাকে সারাটা দিন বিভিন্ন কোম্পানি শুধু চশমা দেখানো হবে। আসলে তাদের সিস্টেমটাই এটা যে আপনার পছন্দ জিনিসটা আপনাকে বারবার দেখানো হবে যাতে আপনি কিনতে বাধ্য হন, এবং আপনার পছন্দটা তাদের জানতে টাইম লাগে মাত্র 30 সেকেন্ড। এক ইন্টারভিউতে নেটফ্লিক্সের মালিক বলে যে আমাদের সবথেকে বড় শত্রু, সবথেকে বড় প্রতিযোগী হচ্ছে মানুষের ঘুম। সমস্ত Social media apps billions dollar শুধু খরচ করে কীভাবে তারা আপনাকে আসক্ত করতে পারে, এবং দুঃখের বিষয় আমি আপনি সোশ্যাল মিডিয়ার আসক্ত হয়ে পড়েছি। আজ সোশ্যাল মিডিয়ার আসক্ত হয়ে সারা বিশ্বের মানুষ ধ্বংসের মুখে। নোংরা, বেহায়া, দুর্বল মস্তিষ্কের সমাজ গড়ে উঠছে আমাদের মাঝে। সবথেকে বড় ভয়ের বিষয়, এই Social media অ্যালগরিদম লক্ষ লক্ষ যুব সমাজের ভবিষ্যৎকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে।
এই ভিডিও আমি আপনাদেরকে ভয় দেখাবার জন্য বা Social Media ছেড়ে দেওয়ার জন্য বানাচ্ছি না। এই ভিডিওটি শুধু সতর্ক এবং সোশ্যাল মিডিয়ার যে ক্ষতি সেটা বোঝানোর জন্য। তবে একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে যে Social Media ঠিক যেভাবে খারাপ দিক আছে ওইভাবে ভালো দিকও আছে, কারণ প্রতিটা জিনিসের ভালো খারাপ উভয় দিক থাকে। আমরা চাইলে সোশ্যাল মিডিয়ার ভালো দিকটা ব্যবহার করতে পারি। সোশ্যাল মিডিয়ার দ্বারা সমাজের অনেক কল্যাণ কাজও হয়েছে। কত শত অসহায় মানুষ তার প্রয়োজনে শত শত মানুষকে তার পাশে পেয়েছে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তাহলে আমরা চাইলেই সোশ্যাল মিডিয়াকে ভালো দিকেও ব্যবহার করতে পারি। আমাদের জন্য করণীয় আমরা সোশ্যাল মিডিয়ার আসক্ত না হয়ে সোশ্যাল মিডিয়াকে আমরা ভালো দিকে ব্যবহার করি। এই বলেই আমার ভিডিও আমি শেষ করছি। অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।